আড়িয়াল বিলের বৈচিত্র্য যেন নষ্ট না হয় সেই চেষ্টা করছে সরকার, জানিয়েছেন কৃষি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বিকেলে মুন্সিগঞ্জের শ্রীধরপুর এলাকায় আড়িয়াল বিলের ধান কাটা এবং মাড়াই কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি, অংশ নেন। একই সাথে এ সময় স্থানীয় কৃষকদের সমস্যা সমাধানের আশ্বাস দেন কৃষি উপদেষ্টা। বলেন, বিলে অবৈধভাবে ভেকু দিয়ে মাটি কাটা বন্ধের পাশাপাশি খালগুলো খননের উদ্যোগ নেওয়া হবে। কৃষকদের শাকসবজি সংরক্ষণে দুটি হিমাগারও নির্মাণের কথা জানান তিনি। আর এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন সেখানে।
আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এটা যেন কোনো অবস্থা নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব। এই যে আপনাদের যে ছোটখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দিব। আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওটা আমরা করে দিব।